একবার এই ফুলকপি আলুর কালিয়াটা বানিয়ে খাবেন, দেখবেন বারে বারে বানিয়ে খেতে ইচ্ছা। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। শীতের সিজন শুরু হয়ে গেছে, বাজারে প্রচুর পরিমাণে ফুলকপি উঠেছে। আমি একটা এরকম বড় সাইজের ফুলকপি এনেছি, এই ফুলকপি দিয়ে আলু কালিয়া বানাবো। আর ফুলকপির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধু বান্ধবদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। প্রথমে আমি ফুলকপিটা কেটে নেব। ফুলকপির এই কচি কচি ডাঁটি দিয়ে চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। আপনারা যদি দেখতে চান এই কচি ডাঁটির চচ্চড়ি বানিয়ে আপনাদেরকে দেখাবো। এইভাবে খুলে নেব। ফুলকপি কাটা খুবই সহজ, যে কেউ দেখলেই এরকম করে খুলে নিতে পারবে। যেগুলো বড় বড় কোয়া সেগুলো হাফ করে নেব, এরকম সাইজের করে নেব। ডাঁটির এখান দিয়ে একটু ফেরে নিলে তাড়াতাড়ি ডাঁটিটা সিদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে খেতে। জল দিয়ে ভালো করে ফুলকপিগুলো ধুয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে জল দিয়ে দেবো, এক চামচ লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। এবার ফুলকপিগুলো জলে দিয়ে দেবো। সেদ্ধ করে নেবো না, একটু ভাপিয়ে নেবো। ফুলকপির ভেতরে যদি পোকা টোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। যারা ফুলকপি খেলে গ্যাস হয় তারা এইভাবে ভাপিয়ে নেবেন, তাহলে দেখবেন গ্যাসটা কম হবে। ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। ফুলকপি আলু কালিয়া বানানোর জন্য অবশ্যই সর্ষের তেল লাগবে, তো আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আপনারা দেওয়ার চেষ্টা করবেন সর্ষের তেলটা। আমি এইভাবে আলুগুলো টুকরো করে নিয়েছি ফুলকপি আলু কালিয়া বানানোর জন্য। এবার কড়াইতে ছেড়ে দেবো। আলু ভাজার সময় আপনারা লবণ দিয়ে ভাজবেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ভালোভাবে ভাজাও হয়ে যায়। সামান্য একটু হলুদ দিয়ে দেবো।
এরকম লাল লাল করে ভেজে নিতে হবে আলুগুলো। এবার তুলে নিচ্ছি। ভাপ দিয়া ফুলকপিগুলো ভেজে নেব। এবার ফুলকপিগুলো তুলে নেব। বেঁচে থাকা ফুলকপির তেলে আমি শুকনো লঙ্কা একটা নিয়েছি, তেজপাতা, দুটো দারচিনি, এক দুটো এলাচ আর দুটো লবঙ্গ ফোড়নের জন্য দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দেবো দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, রেড চিলি পাউডার দিয়ে দেবো, একটু সামান্য একটু হলুদ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো, টমেটো পেস্ট দিয়ে দেবো। সব মশলাগুলো এবার ভালো করে মিশিয়ে ভেজে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ফুলকপি ভাজা আলুগুলো দিয়ে দেবো। সব কিছু ভালোভাবে পাঁচ মিনিট কষিয়ে নেব। আমি কাজু বাদাম বাটা আর টক দই নিয়েছি, এবার দিয়ে দেবো। আপনাদের কাছে হাতের কাছে যদি না থাকে দেবেন না, তাহলেও ভালো লাগবে খেতে। ভালো করে সব কিছু কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। আমি জলটা আগে থেকে গরম করে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। গরম জল করে দিলে ঝোলে স্বাদ হয় দুর্দান্ত। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার খুলে নেবো ঢাকনাটা, একটু নাড়াচাড়া করে দেবো। আলুটা খুব সুন্দরভাবে গলে গেছে, ফুলকপি আর আলু। নিরামিষ ফুলকপি আলু কালিয়ার মধ্যে একটু চিনি টেস্ট বেড়ে যাবে। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ ঘি দিয়ে দেবো। নিরামিষের দিনে আপনারা যদি এই ফুলকপি আলুর কালিয়াটা রান্না করে একবার যদি খান, এর স্বাদ কিন্তু আর ভুলবেন না, এত ভালো লাগে খেতে। এবার ঢেলে নেব। ফুলকপি আলুর কালিয়াটা সব কিছুর সঙ্গে খাওয়া যায়, লুচি, রুটি, পরোটা, গরম ভাতের সঙ্গে সব কিছুতেই দুর্দান্ত টেস্ট লাগে। আমি রুটি দিয়ে খেয়ে দেখছি কেমন লাগে। কি আর বলবো বন্ধুরা, আপনারা খেলে আঙুল চেটেই যাবেন।
দুর্দান্ত টেস্ট হয়েছে, দারুণ লাগছে খেতে। যেরকম ফুলকপিটা স্বাদ লাগছে, নরম সফট, সিদ্ধ হয়েছে খুব সুন্দর। ফুলকপির কালিয়াটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটাকে দেখছেন তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানের মতো আজকে ভিডিওটা শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। নমস্কার।